হ্যাঁ, মাথা মাথাটা ঘুরে শেষ হোক আগে।
কি সাপ দেয় জানা চিনে জানা রে।
আর একটু ঘুরে নে, হালকা একটু ঘুরে নে।
ধরে নিয়ে যাবো কোনে কথা
ভিতরে ঢুকলো, দেখলাম একটু, তারপরে আমি কতক্ষণ বয়ে রইলাম, তারপর আবার।
এটা দাঁড়াসি
আস্তে আস্তে এক কোদাল করে দাও, আস্তে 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 একটু একটু করে কোবাও তাহলে হইবো।
হ্যাঁ
আর সুব্রত কোবাই না, না আস্তে আস্তে করে একটু করে।
না না হ্যাঁ মোবাইল ঘুরতে ঢুকতেছে
গোমা সাপ রে, গোমা সাপ, গোমা সাপ নাকি? দাঁড়াস সাপ। এই যে মাথা দিকে এসে পড়ছে, এই যে মাথায় জান।
এই মুড়ে মাথা কাটে দেয় না, কাটে দেয়।
দাঁড়াস দাঁড়াস, এই জানি রে, অনেক ঘুরতাছে, অনেক ঘুরতাছে, মাথাটা বাইরে।
তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, এই সাপের সম্বন্ধে সম্পূর্ণ ইনফরমেশন আমরা দেব। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, পুরো ভিডিওটার মধ্যেই এই সাপের সম্বন্ধে কিছু ইনফরমেশন দেওয়া আছে।
আরে এক তো মনে হয় এরকম, কিন্তু না, এরকম তো মনে হয়, কিন্তু না না, একটা একটা একটাই একটাই। তিরিং বিরিং স্প্রিং।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ান rat snake বা দারাস সাপ।
ও একলাই রিটার্ন হয়ে গেছে,
অনেক জায়গায় একে ঢ্যামনা বলে, ধামান বলে। তো আসলে এটা ইন্ডিয়ান র্যাট স্নেকই বলা হয় ইংলিশে একে। দেখতেই পাচ্ছেন কতটা ডিফেন্সিভ হয়ে আছে, কিন্তু কামড়ানোর মুডে নেই। আর এই সাপটা খুব কম কামড়ায় মানুষকে, কিন্তু এই সাপটা একদমই কামড়ায় না। সাপটা দেখতে অনেকটা বড়, আর যার কারণে মানুষ অনেকটা ভয় পায়। আর সাপটা খুব স্পিডে চলে, যেই কারণে চলার সময় অনেক ক্ষেত্রে মানুষের পায়ের নিচ দিয়ে যখন বা পায়ের কাছ দিয়ে চলে যায়, তো ওর লেজের ঝাপটাটা মানুষের গায়ে বা পায়ে লেগে যায়, যার কারণে মানুষ একটা ভুল কথা বলে থাকে যে সাপটা নাকি লেজ দিয়ে মারে।
তাও গর্ত মধ্যে ঢুকছে যেহেতু। এই
আসলে বিষয়টা এমন না। পাচ্ছেন সাপটা কীভাবে ঘুর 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 করছে, মানে একদম ঘুরতে ঘুরতে।
মাথা মাথাটা ঘুরে শেষ হোক আগে।
সাপটা কিন্তু এরকমই অন্যের হাত থেকে মানে বুঝতে পেরেছে ওর বিপদ, কিন্তু যখনই ও বুঝতে পারবে যে ওর কোনো বিপদ আছে বা ওকে কেউ টাচ করেছে, তখনই কিন্তু সে এরকম করা শুরু করে দেয়।
ও একলা একলাই ঘুরতেছে।
হয়তো সে পটি করে দেবে, আর না হলে এরকম গোল গোল ঘুরতে থাকবে। মানে এত একটা প্রেশার দিয়ে গোল গোল ঘুরে যে হাতে ধরে রাখা মুশকিল হয়ে যায় আর কি। এই সাপটা একদমই নির্বিষ সাপ। এই সাপটা কামড়ালেও মানুষের কোনো ক্ষতি হয় না, আর এই সাপটা সহজে কামড়ায়ও না।
খুবই বিগ সাইজ আছে। ঘরের মধ্যে ঢুকেছিল, আপনারা দেখতে পারলেন।
এই এলে সাপ এদি বাড়ির বগলা থাকাই ভালো।
আগে থেকেই ওনারা গর্তটা খুঁড়ে রেখেছিল, হয়তো কোনো কারণবশত খুঁড়তেছিল, খুঁড়তে খুঁড়তে হয়তো দেখতে পেয়েছে, যার কারণে আমাকে খবর দিয়েছে।
এন্দুর ঠেন্দুর খায়া খায়া শেষ করে।
এটা আসলে আমাদের পাশের বাড়িতেই। তো চলুন এটাকে আমরা এখন নিয়ে গিয়ে রিলিজ করে দিই।
তুই পাবো না।
আসলে বন্ধুরা, আমি ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার করছি, আসলে ভিডিও বানানোর সময় আমি ভয়েস করতে পারিনি, তাই আপনাদের বোঝার সুবিধার্থে আমি ব্যাকগ্রাউন্ডে ভয়েসটা দিচ্ছি, তাতে খুব ভালো হবে। খুব সুন্দর সাপটা একদম শান্তশিষ্ট হয়ে আছে এখন।
তুই সাপ দেখে ভয় পেলে আছে।
হালকা একটু রাগ হয়েছে বুঝতে পারছি, কারণ এর গলার সাইডটা আপনারা হয়তো ঠিকঠাক বুঝতে পারছেন না, একটু ফুলে ফুলে আছে। আসলে এটা ওর রাগ, এর মাথাটা তখনই ফোলায় যখন ওর হালকা রাগ হয় তখনই। তো এটাকে নিচে আমরা গিয়ে রিলিজ করে দেব।
ব্যাঙ আসবে সবসময় ওদিকে আড্ডা মাড্ডা মারা হয়।
খুবই সুন্দর, খুবই অসাধারণ। তো চলুন নিচে গিয়ে আমরা এখন ওই যে ধানের ক্ষেতটা দেখতে পাওয়া যাচ্ছে, ওইখানে গিয়ে আমরা এটাকে ছেড়ে দিই, কারণ এটা বাড়ির আশেপাশে থাকা খুব ভালো, বিশেষ করে কৃষকদের জন্য।
ও না সারি।
কারণ হাজার হাজার শস্য যে ইঁদুরে নষ্ট করে, সেই ইঁদুরগুলোকে খেয়ে কিন্তু সাপ পরিবেশের ভারসাম্যটা বজায় রাখে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।